তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, আজ যেহেতু মেঘলা ওয়েদার, তাই মেঘলা হলেই মানে মনটা কি চায় খিচুড়ি খেতে। তাই বাইরের ভিউটা আপনাদেরকে একবার দেখিয়ে গেলাম। দেখুন কত সুন্দর লাগছে। তাই এই ওয়েদারে খিচুড়ি না খেলে ভালো লাগে বলুন? খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা বর্ষায়। হ্যাঁ, তাই দেখুন যে আকাশে কেমন মেঘ করেছে, আর এদিকে মাঠগুলোতেও চাষ হয়ে গেছে। তো এইবারে চলুন রান্নাঘরে ফিরে যাওয়া যাক। গিয়ে খিচুড়ির জন্য রেডি করে নিয়েছি আমি এদিকে। হ্যাঁ, মশলাটাকে গুলে রেখেছি, লঙ্কা, হলুদ আর নুন দিয়ে ভালো করে জল দিয়ে গুলে রেখেছি। আর এখানে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, এখানে মুগ ডাল আর মুসুর ডাল ধুয়ে রেখেছি, আর ইলিশ মাছগুলোকেও ধুয়ে রেখেছি। এদিকে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর মটরটাকেও সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমাকে আমার এখানে আতপ চালের খিচুড়িটা বানাবো, তাই আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর মটরটাকেও সিদ্ধ করে নিয়েছি। যে পাত্রতে বানাবো ওই ওই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল দিয়ে, তারপরে আমি ফোড়নে দিয়ে দিলাম একটু গোটা জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি এইবারে চাল আর ডালটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন বেশ একটু সেন্ট বেরোবে, তারপরে আমি জল দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আমি বসিয়ে দেবো। এইবারে একটা কড়াইতে আমি ইলিশ মাছগুলোকে একে একে ভেজে নেবো। হ্যাঁ, ওই যে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলটা আছে ওর মধ্যে আজকে চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি বানাবো জানেন। চিংড়ি মাছ দিয়ে যেহেতু বানাচ্ছি আমি, তাই এখানে কোনো সবজি ইউজ করছি না। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি খিচুড়ির মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এইবার ওই কড়াইতে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেবো। নিয়ে আলুগুলো শিফট করে দেবো, এ কড়াই থেকে হাঁড়ির মধ্যে একেবারে শিফট করে দেবো। দেখুন এবার খিচুড়িটা আমার ফুট ধরে গেছে প্রায়। আর আমি এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি মশলার জন্য। আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এবার ওই যে মশলাটা গোলানো ছিল ওই মশলাটা দিয়ে এইবারে আমি মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটাকেও হাঁড়ির মধ্যে শিফট করে দেবো। দিয়ে এইবারে কড়াটা ধুয়ে ভালো করে জল দিয়ে দেবো। দিয়ে খিচুড়িটা একটু ফুটে উঠবে। ফুটে উঠলেই দেখুন আমার প্রায় দেখুন সব মশলাগুলো দিয়েছি আর খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো মিষ্টি স্বাদের জন্য। তাও আপনারা চিনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন আমার হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে একটু ঘেঁটে দেবো। আর গাওয়া ঘি, দেশি গাওয়া ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এইবার সব একে একে দিয়ে দেবো। পাঁপড়ও ভেজে নিয়েছি, খিচুড়ি, পাঁপড় ভাজা আর ইলিশ মাছ ভাজা, বেশি কিছু আর করিনি জানেন। হুম, হয়ে গেছে রেডি। এবার সবাইকে দিয়ে দেবো। তো আমার মেয়ে বলছে মা খিদে পেয়েছে, ওকেই আগে দিয়ে দিলাম। তো আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন।